আজকের সময়ে আমরা সবাই অর্গ্যানিক ড্রিঙ্ক খুঁজছি, কারণ খাবার বদলাচ্ছে, লাইফস্টাইল বদলাচ্ছে, রোগও বাড়ছে নীরবে। এই জায়গাতেই দুইটা চা বারবার সামনে আসে, গ্রিন টি আর রোজেলা চা। দুটোকেই বলা হয় স্বাস্থ্যকর, দুটোই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়। কিন্তু বাস্তব প্রশ্ন হল, কোনটা কেবল ট্রেন্ড, কোনটা সত্যিই শরীরে কাজ করে? বাংলাদেশি শরীর ও খাদ্যাভ্যাসের সাথে কোনটা বেশি মানানসই? এই ভিডিওতে আমরা বিজ্ঞানের আলোকে, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব। চুকাই বা রোসেলা বা সরেল বা হইলফা বা চুকা। চুকাই একটি উপগুল্ম জাতীয় উদ্ভিদ, যার বৈজ্ঞানিক নাম হিবিস্কাস সাবডারিফা। এটি ইংরেজি ভাষায় রোসেলা বা সরেল নামে পরিচিত। শুধু বাংলাদেশেই নয়, বিশ্বজুড়ে এই উদ্ভিদ বিভিন্ন সুন্দর ও বৈচিত্র্যময় নামে পরিচিত, যেমন রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান, রাজশাহীতে চুকাই, খুলনায় ও সাতক্ষীরাতে অম্বমধু বা অম্বল মধু, ধামরাই এবং মানিকগঞ্জে চুকুল, সিলেটে হইলফা, কুমিল্লায় মেটশো বা মেট্টস বা মেস্তা ও চট্টগ্রামে হোরকগুলো ইত্যাদি। এছাড়া চুকুর, চুকুড়ি, চুপুরি, চুকর, চুপড়, চুকা, চুক্কি, চুই, মেস্তা, ক্ষীরূপ ইত্যাদি নামও প্রচলিত আছে। এটি ভারতের আসামে টেংমোড়া, কেরালায় লাল চাটনি, ইরানে চায়ে তরস, আরব দেশগুলোতে কারকাদি, ক্যারিবীয় ও লাতিন আমেরিকায় সরেল, ইন্দোনেশিয়ায় রোজেলা, রোসেলা বা রোজেল, আফ্রিকার অনেকগুলো দেশে বিসাপ নামে পরিচিত। ক্রান্তীয় আফ্রিকা চুকাই গাছের আদি নিবাস। পৃথিবীর অনেক দেশেই এই গাছের বাণিজ্যিক চাষ হয়, কিন্তু বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হয় না। সমতল ভূমির চেয়ে পাহাড়ি এলাকায় এই গাছ বেশি জন্মায়। তাছাড়া এই উদ্ভিদের ফল, ফুল বা পাতা পাহাড়িদের জনপ্রিয় খাবার। এই জন্য পাহাড়ি এলাকার প্রায় বাড়িতেই এই গাছ পাওয়া যায়। চুকাই ভেষজ উদ্ভিদ হওয়ায় এর স্বাস্থ্য উপকারিতাও অনেক। প্রথমেই বুঝতে হবে, এই দুই চায়ের জন্ম এক জায়গা থেকে হয়নি। গ্রিন টি কি? গ্রিন টি আসে আমাদের চা বাগান থেকে, অর্থাৎ ক্যামেলিয়া সিনেন্সিস নামের চা গাছ থেকে, যে গাছ থেকে আমরা কালো চা, লাল চা, ওলং চা সবই পাই। পার্থক্য শুধু প্রসেসিংয়ে। গ্রিন টি কম অক্সিডাইজড, তাই এতে কিছু সংবেদনশীল রাসায়নিক অক্ষত থাকে। রোজেলা চা কি?
রোজেলা চা আসে হিবিস্কাস সাবডারিফা উদ্ভিদের শুকনো ফুলের অংশ বা ক্যালিক্স থেকে। বাংলাদেশে একে বলা হয় চুকাই, মেস্তা বা টক ফুল। এটা আসলে চা না, এটা একটি হার্বাল ইনফিউশন। এখানেই প্রথম বড় পার্থক্য, একটা চা পাতা ভিত্তিক, আরেকটা ফুল ভিত্তিক প্রাকৃতিক পানীয়। অনেকে এই অংশটা এড়িয়ে যান, কিন্তু এখানেই সবচেয়ে বড় সিদ্ধান্ত লুকিয়ে। গ্রিন টি ও ক্যাফিন। গ্রিন টিতে ক্যাফিন আছে, পরিমাণ কম হলেও হার্টে প্রভাব ফেলে, স্নায়ু উত্তেজিত করে, গ্যাস্ট্রিক বাড়াতে পারে। বিশেষ করে বাংলাদেশি মানুষ যাদের খালি পেটে চা খাওয়ার অভ্যেস আছে। রোজেলা চা ও ক্যাফিন। রোজেলা চা সম্পূর্ণ ক্যাফিন মুক্ত, রাতে খাওয়া যায়, ঘুমে সমস্যা করে না, নার্ভাস সিস্টেমে চাপ দেয় না। যারা উচ্চ টেনশন, অনিদ্রা, বুক ধড়ফড়, গ্যাস্ট্রিক এই সমস্যায় ভোগেন, তাদের শরীর সাধারণত রোজেলা চাকে ভালোভাবে গ্রহণ করে। আমাদের শরীরের ভেতরে প্রতিদিন একটি নীরব যুদ্ধ চলছে, free radicals versus healthy cells. এই যুদ্ধেই অ্যান্টিঅক্সিডেন্ট গুরুত্বপূর্ণ। গ্রিন টি কি দেয়? গ্রিন টি সমৃদ্ধ ক্যাটেচিন, ইজিসিজি। এগুলো কোষের বয়স ধীর করে, ব্রেনের কোষ রক্ষা করে, দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। রোজেলা চা কি দেয়? রোজেলা চায়ে থাকে অ্যান্থোসায়ানিন, পলিফিনল। এগুলো প্রদাহ কমায়, রক্তনালীর ক্ষতি কমায়, দ্রুত কাজ করে। সহজ ভাষায়, গ্রিন টি সমান সমান দীর্ঘমেয়াদী বিনিয়োগ, রোজেলা চা সমান সমান তাৎক্ষণিক সাপোর্ট। বাংলাদেশে সবচেয়ে নীরব ঘাতক কি জানেন? উচ্চ রক্তচাপ। গ্রিন টি এখানে কি করে? ধীরে কাজ করে, হালকা বিপিতে সহায়ক, নিয়মিত, দীর্ঘ সময় লাগবে। রোজেলা চা এখানে কি করে? বিভিন্ন গবেষণায় দেখা গেছে সিস্টোলিক বিপি কমায়, ডায়াস্টোলিক বিপি কমায়, রক্তনালী শিথিল করে। তাই বাস্তবে উচ্চ বিপি রোগীদের ক্ষেত্রে রোজেলা চা বেশি কার্যকর দেখা যায়।
ওজন কমানো মানে শুধু ফ্যাট পোড়ানো না, এটা হলো হরমোন, ক্ষুধা, লাইফস্টাইল সব মিলিয়ে ভারসাম্য। গ্রিন টি মেটাবলিজম বাড়ায়, ব্যায়ামের সময় বেশি কাজ করে, ফ্যাট অক্সিডেশন বাড়ায়। রোজেলা চা ক্ষুধা নিয়ন্ত্রণ করে, চর্বি জমা কমায়, পেট ফাঁপা কমায়। তাই জিম আর ফিটনেসের সঙ্গে গ্রিন টি, ডায়েট আর নর্মাল জীবনের সঙ্গে রোজেলা চা। ডিটক্স কথাটা অনেকেই ভুলভাবে বোঝে। গ্রিন টি লিভার এনজাইমে প্রভাব ফেলতে পারে, অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে। রোজেলা চা ফ্যাটি লিভারে উপকারী, লিভারে চর্বি জমা কমাতে সহায়ক, তুলনামূলক নিরাপদ। গ্রিন টি বেশি খেলে গ্যাস্ট্রিক, ঘুমের সমস্যা, আয়রন শোষণে বাধা। রোজেলা চা বেশি খেলে বিপি বেশি কমে যেতে পারে, ডায়রিয়া, কিছু ওষুধের সাথে সমস্যা। নিয়ম একটাই, পরিমিত প্লাস নিজের শরীর বুঝে।
এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এটা গ্রিন টি বনাম রোজেলা যুদ্ধ না, এটা শরীর বোঝার গল্প। আপনি যদি রাতে চা খান, বিপি সমস্যা থাকে, ক্যাফেইনের সমস্যা হয়, রোজেলা চা আপনার জন্য ভালো। আপনি যদি সকালে চা খান, ব্যায়াম করেন, এনার্জি চান, গ্রিন টি ভালো অপশন। সবচেয়ে বুদ্ধিমানের কাজ, সপ্তাহে পালা করে দুটোই।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোনটা খান, সাবস্ক্রাইব করুন এমন আরও বিজ্ঞানভিত্তিক খাবারের বিশ্লেষণের জন্য। ধন্যবাদ।